আমি হয়তো মিজান, আমরা দুই ভাই বলে বাবু কোলে রাখতে পারি না, আমার বোনেরা কয় সত্যি দেখ কান্দতেছে মনে হয়। হুম, ধরো গলা ধরো।
নানু হ্যাঁ, অত কুলে লইতে
হ্যাঁ আল্লাহ রে। ভাবির কিন্তু প্রতিদিন অনেক দূরে থেকে চা আনি, এই চাটা রং চা খাইতে গেছে ডাক্তারে। সুন্দর রুটি ঠিকই ভালো খাইতে পারে, আর রুটি কোনো খায় না। এই যেন মেয়ের জন্য ইয়ান আছে সেন্টো গেঞ্জি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। আপনারা তো জানেন না হয়তো আপনার ভাবি কিন্তু অনেক অসুস্থ এই মুহূর্তে, সে কিন্তু একলা ওয়াশরুমে যেতে পারে না। হয়তো যাই হোক, সে যে একটু ওয়াশরুমে যাইব, হয়তো আম্মার ধরতে হয়, নাহলে আমার ধরতে হয়, এভাবে করেই সে কিন্তু হয়তো আমার উপরে হয়তো ভর দেওয়া, নাহলে আম্মার উপরে ভর দেওয়া সে কিন্তু ওয়াশরুমে যায়। আর বিশেষ করে অনেকটাই অসুস্থ, সে কী কারণে যে আসলো হসপিটাল থেকে তা জানি না, হয়তো আর কয়টা দিন থাকলে হয়তো ভালো হতো হসপিটাল থেকে আসাটা। যাক, তারপরও আর কাকিমারা মোটামুটি ড্রেসিং মেসিং সবই করে দেয়। যাক আলহামদুলিল্লাহ মোটামুটি। তারপর দেখি আমি দেখেন আমি কিন্তু তারে ওয়াশরুমে নিয়ে নিয়ে গেলাম, আবার বাড়ি করতেছি। তাই যাই হোক একটু শেয়ার করলাম, কারণ হয়তো আপনারা অনেকেই বলছেন যে ভাই ভাবির পাশে থাকেন, তো এই কারণে আপনাদের ভাবির পাশে রয়েছি। আলহামদুলিল্লাহ সবসময় থাকবো, দোয়া করেন জানি থাকতে পারি তার পাশে। আর সে এই মুহূর্তে অনেক অসুস্থ, তার জন্য দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম, আমার ভিডিওর সাথে থাকবেন অবশ্যই। আজকের ভিডিওটা অনেক ভালো লাগবো, আমার ভিডিওর সাথে থাকবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। হুম, ধরো গলা ধরো।
নানু হ্যাঁ, অত কুলে লইতে
হ্যাঁ আল্লাহ রে, দেখো আস্তে আস্তে আস্তে।
বাথরুমে যাবি?
হ্যাঁ, প্রসাব করুম প্রসাব করুম।
হ্যাঁ, গরম পানি তো দিয়ে না, গরম পানি দেওয়া লাগে না।
আমি যাই আগে।
স্যান্ডেল
কোন কোন হয়েছে মনে হয়, ওই একটা মগ ওখানে আছে মনে হয়, আমি সব করে দয়া থুয়ে এলাম। খাওয়াই না তোমারে আর কে লোকে তুই ও নানু
খাওয়াইছি।
যে দেখেন, দেখ দেখো আস্তে আস্তে অনেক।
নানু
যান আরো আগে খারাপ নাহলে নেওয়া যাবে।
হ্যাঁ মাঝে মাঝে মনে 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 করি যে মালয়েশিয়া থাকাই মনে ভালো আসলো।
ইস রে,
আবার আবার মনে করি যে এই জিনিসটা এই ফিলিংসটা তো জীবনে পাইতাম না, হয়তো বুঝতাম না যদি বিদেশ বিদেশ করতাম। কারণ দুইটা বাচ্চাই হয়েছিল হয়তো বাইরে থাকতে, বলতে পারি নাই। কিন্তু সাবাদের সময়ও এরকমই কষ্ট করছো না?
এত বেশি লাগে নাই, এবার একটু বেশি।
তো যাও, ডাক দিও। হ্যাঁ
আচ্ছা।
এই দেখেন, এই যে আমার মেয়ের নিয়ে বসে রয়েছি, দেখেন সে অনেক মাঝে কান্না করে, অনেক খিদা লাগছে। যাক, আমার মতো হয়তো এরকম আসছিলেন কিনা জানি না, যদি থাইকা থাকেন হয়তো অবশ্যই কমেন্ট করে জানাইবেন। এরকম হয়তো বাচ্চা নিয়ে বসে আছিলেন, হয়তো কোনো আপু কোনো বাইরে হয়তো এরকম বসায় রাখছেন, অবশ্যই কমেন্ট করে জানাইবেন। এই যে আমার আম্মু, আমার আমার রাজকন্যা, এই যে রাজকন্যা,
কবিতার বাচ্চা খাবে
না।
রাজকন্যা যে কান্দাচ্ছে, ধরেন আম্মা ধরেন, ওরা আমি নিয়ে যাই, সবাই তো আমি রাখি, আমরা বলে বাবু কোলে নিতে পারি না।
এই যে খরো বাবুর লই উঠুন, খরো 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 খুললো, আমি খুললে কান্তাছে কান্তাছে, লই লই লই, নামো নামো নামো
বাবু বাবু
দাও এদিকে ধরো,
নামো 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 নামো
নামো নামো।
হুম ভালো করে ধরো।
না, আমার
আমরা বলে আমি আমি হয়তো মিজান, আমরা দুই ভাই বলে বাবু কোলে রাখতে পারি না। আমার বোনেরা কয় সত্যিই দেন কান্দাছে মনে হয়, আমরা বলে মানে আমাদের ধরতেই পারি না, কীভাবে ধরে রাখাই যাবে না, বুঝছি তো, ঠিকই তো কইছে আমার বোনেরা।
খিদা লাগছে।
হ্যাঁ তোমার ফুফুরা ঠিকই কইছে, বুঝছি, আমরা পারি না। পারি সুন্দর রুটি ঠিকই ভালো খেতে পারে, আর রুটি কোনো খায় না, কিন্তু এই বিপদে পড়ে মানে খায়, আগে কোনো
খাই না, আমি আর খাই না।
ঠিক আছে, খাওয়া দাওয়া খুব বাইসা বাইসা খায় তো, এই জন্য এই অবস্থা। ঠিক আছে, আমি বিপদে পড়ে সবই খাইতে হয়। ভাবির কিন্তু প্রতিদিন অনেক দূরে থেকে চা আনি, এই চাটা রং চা খাইতে গেছে ডাক্তারে, আর এই যে রুটি এলিগে আবার আজকে পাতি নিয়েছি, কালকা জানি কষ্ট করে দূরে, অনেক দূরে তো আনতে আনতে ঠান্ডায় জায়গা।
সকালে আমার চা করে দিতে পারবা? সকালে আবার পাওয়া যায় না দোকানে।
ঠিক আছে
না
ঠিক আছে,
পাওয়া যায়
তো শুধু ওই হ্যাঁ নেওয়া আনার সেবাও করি না, এই যে চার সেবাও করি, বুঝছেন। আপনারা যা কন উল্টা পাল্টা কমেন্টে, যাই হোক অনেকে ভালো কয় অনেকে খারাপ কইবে, এই দু একজন আছে ভালোই, বেশিরভাগ সবাই ভালোই কয়। কারণ এই চাটা চা খেলে কি সময় কইছে ডাক্তার চা খাইতে কইছে,
চা খাইলে গা হবে না,
চা খেলে গা তাড়াতাড়ি শুকায় যায়।
তাই না?
চা লেমু
ও তো এই যে মালটা না ইয়া ফল আনলাম রে,
দুপুরে একটু খাই।
মালটা আনার আনার না,
আনার ওই যে মালটা লেবু ইয়ে আছে কমলা আনলাম না, তো ওইগুলা ওইগুলা খাইতে হইব।
মালটার যেই লেমু আনছে না মামু কালকে কতরি কোনটা থইলাম দুই
লেবু খেলে বলে কি হয়, লেবু তো
লেমু তো ঘাম হয়,
গ্যাসের সমস্যা, কিন্তু লেবু খেলে তাড়াতাড়ি
তাদের তো লেবু চিপে খাওয়াই দেয়।
ঘাম হয়।
এই যে আমার বাড়িতে যে মায়ের একটা ছেলেটা খাওয়াইলো না
লেমু কিছু
এর নন্দরে।
ছেলের মা নিয়েছে না ওদিকে।
আর যে আগের আসলো আবার ফিরে কালকে লইছে দশ বারোটা করে
যাই, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
ভাত লাগে দুইটা তিনটা করে খাই লাগবে।
আমি ধরো একটু বাইরে যাই,
নেশারো
তো আমরা
বাবুরে ধরো তুমি
ওয়াশরুমে যাবো।
কই মেরে ওর দিল লইয়ে গেলাম আমি প্যান্ট মেরে গেছে
সবাই কই রেখে
মেয়ের কাছে আমি করলাম,
দে।
কাল বসে না আমি পানি আনো
আমি হলো মেয়া কোলে রাখতে পারি না, মেয়া হলো আমার কোলে এলে কান্নাকাটি করে, কান্না করে খুব।
কোন পাখি
কুরুম পাখি, টিয়া পাখি, টিয়া পাখি কান্না করে।
ও কোন পাখি
এই খিদা লাগলে
খিদা লাগে।
এই যেন মেয়ের জন্য ইয়ান আছে সেন্টো গেঞ্জি, বাবা ঘুমাই দিছে। যাই, এই যে সাবাত ঘুমাই দিছে। কত বড় রে,
এত বড় কে
আমি কইলাম যে আপা হয়েছে আর কদি
কত বড়
জায়গা ডাইকা থাকবো না,
আর এত ঢুকছে বড়
ডাইকা থাকবো না, কাটতে দিতে হইব,
কাটতে দেবো কি আরে আমার কাটে কে
কাটার সমস্যা কি? দেখো দেখি কেমন লাগে।
দেখ কেমন কি করে
দেখো এই বড় হয়ে গেছে অনেক,
ও বড় হয়ে যাবো
সাপাই দরকার।
সাপ এদের গায়ের না, এক মাসের বাচ্চা গো কিনে দেয় পারফেক্ট হয়। দশ কত বড় দিয়ে দিক কেন
কইছি না, বারবার করলাম না যে তিন চার দিন হয়েছে, হয়েছে দেখছে কেন আমি এলো হঠাৎ করে আয়া পড়ছে, কারণ তার নাতি দেখতে লেগা।
আর একটু ছোট হয়।
আমিও জানি না, আমিও তো গেছিলাম বাড়িতে সকালে। আসো বউ, আসো আসো, আমরা আমরা বসি বসি, আহ আহ আমরা খামো খামো। ওই তোমার দাদা খাইতেছে, ওই তোমার দাদা ভাত খাইতেছে, দেখছো? আমরা খাবো, আমরা খাবো। এই যে এই যে দেখো, এই যে এই যাব, এই যে এই যে এই তোমার তোমার নানি খাওয়াই দেবো তোমার, যাও।
দেরি করো, আমি ভাত লইছি খাওয়াই দিম, দেরি করো।
এই যাবো, চুলগুলো অন্তরে ভিজা অন্তরে শুকায় অনেক গোসল করলাম এইমাত্র। হ্যাঁ, আমি হলো প্রতিদিন হলো ইদা গরম পানি দিয়ে গোসল করতে হয়, শীত করে অনেক, গরম পানি দিয়ে হাসি গোসল করি না। আব্বু তুমি গরম পানি দিয়ে গোসল করো না? কি খাও কি খাও? ছিবে আল্লাহ রে, সিমেন্ট খেতেছে, এমনি দাঁতে যে শক্তি, সিমেন্ট খেয়ে কী করে দাঁতের আল্লাহ জানে। পাওয়ার বানাইতেছে তাড়াতাড়ি আবু। আমরা হলো বাইরে যাইতেছে যে। তো সকাল দিকে আইলেন, কিছু করেন না যে এদিকে আইবেন কিনা। আব্বা কিন্তু জানেন আমি আয়া বসি, আব্বা জানেন আমি বাড়তি। এই আম্মুটা ঘুমাই রয়েছে, আমার বাবা শুয়ে রয়েছে পাশে। খাওয়া খাইবা না, ভাত খাইবা না? হ্যাঁ কয় কি?
না।
আচ্ছা তোমার না দাদা যাইতেছে, ওই যাইতেছে, ওই যে ওই যে। টাটা দাও, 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 টাটা দাও দাদা। যাইবা যাইবা দাদা লাগে যাইবা? না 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 দাদা যাবো গা, বাদ যাবো গা। হ্যাঁ বাদ যাবো গা, একবারে তোমার নিয়ে যাবো গা। দাদা কানবো, যাও গা। হ্যাঁ না নেবেন কি লিগা? সবাই তাহলে কুত্তার বাচ্চাগুলো হুদা দেওয়ার জন্য হুদা পাগলের জায়গা দেন। যা যা যা, আয় আয় আয়। ওই যে সব এটা নিচে দিতেছে। দরবা এটা দরবা কামড় দিব। আমি কিন্তু বলছি আপনার ভাবিরে যে আমি দুষ্টামি করলাম, যেমন আমার মালয়েশিয়া থেকে, মালয়েশিয়া বাইরে থাকলে হয়তো এখন কী করতাম, বাইরে থাকলে হয়তো হয়তো আমি মোবাইলে ভিডিও কলে দেখতাম, হয়তো এইগুলো তো অনুভব করতে পারতাম না। এই কথা শুনে আইসা দিছে দেখেন, মানে ঘটনা হচ্ছে কাছে থাইকে হয়তো বুঝতে পারলাম যে জীবন, যে মানুষের মেয়েটা মেয়ে মানুষের জীবনে কি হয়তো হয়তো অনেক সময় অনেক কিছু বোঝা যায় না, হয়তো আমরা হয়তো যেইভাবে চিন্তা করি ওইভাবে না, হয়তো অন্য হয়তো বাস্তব যদি কেউ কারো হয়তো এইভাবে যদি কেউ চলাফেরা করে থাকে হয়তো বুঝতে পারবো। হয়তো আমরা যেটা ভাবি ভাবি হয়তো ওইভাবে হয়তো হয়তো বুঝতে পারবো না। যদি কোনো মানুষ যদি সে তার স্বামী স্ত্রী একসাথে হইলে হয়তো যেরকম হয়তো বোঝা যায়, কিন্তু আমি এবার বুঝতে পারছি।